তো? আচ্ছা, এইখানে দেখো চারটে বিষয় আছে। বিষয়গুলো কে কে পড়তে পারছো? দেখতে পাচ্ছ বিষয়গুলো? এবার দেখতে পাচ্ছ? এরকম প্রথমটাতে আছে সাইবার অপরাধ সচেতনতা, দেওয়া আছে তো? সাইবার অপরাধ সচেতনতা। তারপরে দেওয়া আছে আরামবাগ শহরে নারী সুরক্ষা, ঠিক? আরামবাগ শহর পুলিশ ও জনসাধারণের সম্পর্ক, ঠিক? তারপরেটা হচ্ছে ট্রাফিক সচেতনতা, ঠিক? আচ্ছা, কে কে বাংলা বুঝতে পারো না, হাত তোলো। সবাই বুঝতে পারছো তো? তাহলে অসুবিধা কিছু নেই। তাহলে একটু চুপ করে থাকবে। না বুঝতে পারলে লোকে চিৎকার চেঁচামেচি করে, বুঝতে পারলে তো কেউ কিছু বলে না। তাহলে তোমরা একটু চুপ করে থাকো, একটু শুনে নাও। এইটার উপরে তোমাদেরকে শর্ট ভিডিও তৈরি করতে হবে। শর্ট ভিডিও লেন্থ কত হয় ইউটিউবে? কত হয়? 1 মিনিট, ঠিক। আচ্ছা, রিলস থাকে ইনস্টাগ্রামে, সেটার কোনো টাইম লিমিট আছে? সেটা টাইম লিমিট নেই। ফেসবুকে শর্টস আছে, সেগুলোর কোনো টাইম লিমিট আছে? ফেসবুকেও তো রিলসই বলে, তাই না? তো সেটার কোনো টাইম লিমিট নেই। এইখানে আমরা টাইম লিমিট রেখেছি একটা 2 মিনিটের, ঠিক আছে? 2 মিনিটের মধ্যে তোমরা 1 মিনিটেও করতে পারো, 30 সেকেন্ডেও করতে পারো, কোনো অসুবিধা নেই। এটার মধ্যে এই চারটে বিষয়ের উপরে তোমরা ছোট্ট করে একটা ভিডিও করে নেবে, ঠিক আছে? ভিডিও করে দেখবে স্যার তোমাদের যে লিঙ্কটা দিয়েছেন, একটা লেখা দিয়েছে, সেখানে একটা লিঙ্ক আছে গুগল ডক্সে, সেই লিঙ্কটাও তোমরা ক্লিক করতে পারো, কিংবা এখানে কিউআর কোডটা দেওয়া আছে, এই কিউআর কোডটাও স্ক্যান করতে পারো। সেইখানে লেখা থাকবে, তোমার নাম টামগুলো লেখা থাকবে, সেগুলো আপলোড দিয়ে দিলে আর ভিডিওটা আপলোড করে দিলে। আচ্ছা, এই ভিডিওগুলো কেন করব? কি লাভ আমাদের? কম্পিটিশনে পার্টিসিপেট করার জন্য। কেন কি এই কম্পিটিশনটা আরামবাগ সাব ডিভিশনে সমস্ত 18 বছরের উপরে যত ছেলে মেয়ে আছে সবাই পার্টিসিপেট করছে, এবং সেইখানে তোমরা নিশ্চয়ই পিছিয়ে থাকতে চাইছো, তাই তো? হ্যাঁ, ভুল বললাম? ভুল বললাম? তোমরা এগিয়ে থাকতে চাইছো, এইটা হবে তো? আচ্ছা, তাহলে তোমরা এগিয়ে থাকতে চাইছো, তাহলে এগিয়ে থাকার জন্য কি করতে হবে? না পার্টিসিপেট করে হাতে হাত দিয়ে বসে থাকতে হবে? পার্টিসিপেট করতে হবে। ওকে, তাহলে এই চারটে বিষয়ের উপর পার্টিসিপেট করতে হবে। চারটে বিষয়ে তোমরা ভিডিও করতে পারো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, ভিডিও করার পর আমি কি পাবো?
সার্টিফিকেট প্লাস ক্যাশ প্রাইজ পাবো। আর ক্যাশ প্রাইজটা বেশ বড়, ঠিক? সামনে পুজো আছে, অনেক উৎসব আছে, অনেক বিয়ে বাড়ি থাকতে পারে, পকেট মানি দরকার, ল্যাভিশলি খরচ করতে ইচ্ছে করে, ঠিক? প্লাস এটা ভবিষ্যতে তোমাদের কি করে কাজে লাগবে? এইখানে তোমরা যদি 1 থেকে 10-এর মধ্যে হও, যেটা খুব সহজ, কেন কি ওটা আমরা এই কম্পিটিশনটা গোটা ভারতের জন্য নয়, গোটা পৃথিবীর জন্য নয়, শুধুমাত্র আরামবাগ সাব ডিভিশনের জন্য। এবং আরামবাগ গার্লস কলেজ তো একটু হলেও এগিয়ে আছে নাকি না পিছিয়ে আছে? শুনতে পেলাম না, আর এখনো শুনতে পাচ্ছি না। আচ্ছা, তাহলে সেটা প্রমাণ করতে হবে তোমাদেরকে। কিভাবে প্রমাণ করবে? ম্যাক্সিমাম পার্টিসিপেশন যেন তোমাদের দিক থেকে থাকে, 1 থেকে 10 যেন তোমাদের মধ্যে থেকেই হয়। হবে তো? হ্যাঁ হ্যাঁ, হতেই হবে। আচ্ছা দেখি, তাহলে তোমরা নিজেদেরকে নিজেরা ইন্সপায়ার করবে, ঠিক আছে? নিজেদেরকে নিজেরা ইন্সপায়ার করবে। আচ্ছা, এইভাবে তো তোমরা ভিডিওটা আমাদের কাছে পৌঁছে দিলে, ঠিক? এরপরে যেটা করবে, ভিডিওটা নিজেদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, ইউটিউব, এইখানে তোমরা যার যেটা ইচ্ছে, যেখানে ম্যাক্সিমাম লাইক আসবে, শুধু ওটা মাথায় রাখবে, সেইখানে তোমরা আপলোড করে শেয়ার করে দেবে, হ্যাশট্যাগ দেবে Hooghly rural police, Arambagh police, SDPO আরামবাগও দিতে পারো, আর ওয়েস্ট বেঙ্গল WBP দিয়ে দেবে হ্যাশট্যাগ। তাতে হবে কি, আমরা রেকগনাইজ করতে পারবো এবং সেইটা ম্যাক্সিমাম লাইক করাবে, ঠিক আছে? যেন ম্যাক্সিমাম লাইকটা পায়। আর লিঙ্কটা যেটা আছে, তোমার যে আপলোড করলে তার লিঙ্কটা এই নাম্বারে পাঠিয়ে দেবে। দেখো একটা নাম্বার দেওয়া আছে, 9147888447। এইটা হচ্ছে আমার নাম্বার, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ করবে, শুধু ফোন করো না, আমার তো খুব একটা বেশি কাজকর্ম থাকে না, তাই ফোন করো না, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ করবে, কোনো অসুবিধা নেই, ওইখানে লিঙ্কটা শেয়ার করে দেবে, ঠিক আছে? তাহলে আমরা লিঙ্কটাকে পরে ট্র্যাক করতে পারবো, ঠিক আছে? আর কম্পিটিশনে জেতাটা খুব সহজ, খুব সহজ, কেন কি লিমিটেড পার্টিসিপেশন, এই কয়েকটা কলেজ আর কয়েকজন মানুষ যদি থাকে তাহলেই হবে, ঠিক আছে? আর ভবিষ্যতে তোমরাই হয়ে যাবে আমাদের বিভিন্ন কাজকর্ম এবং বিভিন্ন প্ল্যাটফর্ম, কেন কি এটার সাথে বর্ধমান ইউনিভার্সিটির মাসকম ডিপার্টমেন্টও জড়িত আছে। তো আরো অনেক ভালো ভালো লোকজন আসবে, তাদের সাথে আলাপচারিতা হবে, চাকরি বাকরির ক্ষেত্রে সুবিধা হবে, এবং তোমার নিজের যে ক্রিয়েটিভ সাইডটা আছে, দেখো একটা মানুষ কখনো ক্লান্ত হয় না যদি সে ক্রিয়েশনের মধ্যে থাকে, যদি কিছু না কিছু সৃষ্টি করতে থাকে। দেখবে যেদিন যে জিনিসটা তোমাদের ভালো লাগে সেটা করতে কি কোনোদিন বোরিং লাগে?
মনে ঘুম ঘুম পাচ্ছে, সেরকম হয়? হ্যাঁ, রিলস দেখতে মনে হয় যে ঘুম ঘুম পাচ্ছে? তো এরপরে তোমাদের রিলসগুলো বাকিরা দেখবে, ঠিক আছে? সেই সুযোগটা দাও। আচ্ছা, ভিডিওটা কিভাবে করবে? অনেকের মনে প্রশ্ন থাকে, আমি কি নিজেকে দেখাবো? হ্যাঁ, আমি তো ঠিক করে রেখেছিলাম আমি মিস ইউনিভার্সে পার্টিসিপেট করবো, তার আগে তো আমি নিজেকে দেখাবো না ঠিক করেছিলাম। তাহলে সেই ক্ষেত্রে আমি বলে রাখি, কোনো অসুবিধা নেই, তুমি নিজেকে না দেখিয়েও ভিডিও করতে পারো, ভয়েস ওভার দিতে পারো, পিছন থেকে অ্যানিমেশন করতে পারো, কোনো ড্রামা করতে পারো ছোট্ট করে 2 মিনিটের মধ্যে। আচ্ছা, 2 মিনিটটা হচ্ছে ম্যাক্সিমাম টাইম, তুমি 10 সেকেন্ডেও করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু সেটা আলটিমেটলি প্রাইজ পাবে কিনা সেটা সন্দেহ, ঠিক আছে? একটু ইম্প্যাক্টফুল যেন হয়, একটু থটফুল যেন হয়, একটু চিন্তা ভাবনা, কিন্তু পার্টিসিপেশনটা করো। কি কি করে মানে বুঝবে যে তুমি হয়তো পেয়ে গেলে ওই ক্যাশ প্রাইজটা? আর 1 থেকে 10 সবাই একই ক্যাশ প্রাইজ পাবে। ফার্স্টে যে আসছে সেখানে হয়তো 10 জনই থাকতে পারে। তোমরা কি চাইছো যে বাকি কলেজগুলো এগুলো দখল করে নিক এই ক্যাশ প্রাইজগুলো? নেতাজি কলেজের সাথে মনে হয় একটু রেষারেষি আছে আমার মনে হচ্ছে, হালকা, আমার যেটা ফিল হচ্ছে। এটা হয়, এটা হয়। এই সব।